স্টোন ওয়ার্কের মধ্যে তোমাদের জন্য একটা দারুণ সুন্দর থ্রি পিস সেট নিয়ে চলেছে। এটা দেখতেই পাচ্ছ ভিজিবল, একদম দারুণ একটা কালেকশন। স্টোন মিরর দিয়ে পুরোটা ডেকোরেট করা যাচ্ছে। এই থাকছে দুপাট্টা, দুপাট্টাতেও কিন্তু আমরা মিরর ওয়ার্ক আমরা দেখতে পাচ্ছি। এরপর নিচের দিকটা একটুখানি দেখিয়ে দাও কতটা সুন্দর কালেকশন। প্রাইস আছে 1290 টাকা। এক এক করে দেখিয়ে দিচ্ছি কি কি কালার ভ্যারাইটিস রয়েছে। এই দেখতে পাচ্ছ একটা স্কাইয়ের উপর যাচ্ছে, মারাত্মক সুন্দর কালেকশন। আমি বলবো এই লিমিটেড স্টক, ঝটপট বুক করো, দারুণ সুন্দর কালেকশন যাচ্ছে। আচ্ছা, নেক্সট কালারটা যাচ্ছে অফ হোয়াইটের মধ্যে, যেটা আমার ফেভারিট। এই থাকছে হলো জিনিসটা, জাস্ট দেখে নাও, লুকটা জাস্ট দেখে, যে ফুল বডি দেখিয়ে দিলাম, প্যান্টটা দেখাচ্ছি না, আমি নিজে পরে আছি, মলমল কাপড়ের উপর প্যান্টটা চলে আসবে, আর যেটা আমি নিজে পরে আছি তার উপর কিন্তু চলে আসছে। এগুলো তিনটে কালারই অ্যাভেলেবেল, তো বলবো ঝটপট বুক করো 1290 টাকায়। এরপর কিছু কালেকশন দেখিয়ে দিচ্ছি আমরা অফ হোয়াইটের মধ্যে। অফ হোয়াইটের মধ্যে এটা বলতে পারো hand printed collection, hand printed collection. আচ্ছা, এর প্রাইসটা বলে দিচ্ছি, প্রাইস আছে 850 টাকা। যারা এই টাইপের বুটিক আইটেম নিতে চাইছো তাদের জন্য বলবো দারুণ সুন্দর কালেকশন চলে আসছে। নেক্সটটা দেখো, প্রত্যেকটা প্রিন্টেড আলাদা হবে, বাট এই থাকছে এগুলোর মধ্যে কিন্তু ওই প্যান্ট থাকছে, ঠিক আছে, কটসেট বলতে পারো, হ্যান্ড প্রিন্টেড কটসেট যাচ্ছে। আচ্ছা, নেক্সট যাচ্ছে হলো জাস্ট দেখো, হাতায় কিন্তু পুরোটা কাজ যাচ্ছে এরকম সুন্দর। এই থাকছে আর্টিকেলটা, ব্যাকেও কিন্তু এরকম কাজ থাকবে। মাত্র মাত্র 850 টাকায় কটসেট, আর আমারটার প্রাইস আছে 1290 টাকা। দুটোই ক্যাশ অন ডেলিভারিতে তোমরা নিতে পারবে।